সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। নদীকে ঘিরে বাংলাদেশ নামক একটি দেশের সভ্যতা গড়ে উঠেছিল। নদীমাতৃক বাংলাদেশে মানুষের জীবনও নদী কেন্দ্রিক। এখানকার হাজার বছরের গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতিতেও রয়েছে নদীর প্রভাব। নদী ও জীবন একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে মিশে রয়েছে এই অঞ্চলে। নদী এখানে দেশ ও মানুষের মায়ার জননী, জীবন্ত সত্তা। নদীমাতৃক এই দেশে মেঘনা গুরুত্বপূর্ণ একটি নদী। এই নদীর মোহনাতে গড়ে উঠেছে চাঁদপুর আর শরীয়তপুর। এই দুই জেলাকে আলাদা করেছে এই meghna nadi, যার কারণে নৌপথ ছাড়া এই দুই জেলায় যাতায়াত করা প্রায় অসম্ভব। তাই এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি মেঘনা নদীর ওপর চাঁদপুর শরীয়তপুর অংশে সেতু নির্মাণের। এবার এলাকাবাসীর দাবি বাস্তবায়িত হতে চলেছে। এই পথে সেতু নির্মাণের জন্য কাজ শুরু করেছে কর্তৃপক্ষ। সেতু নির্মাণের কাজ কতদূর এগিয়েছে, কত কিলোমিটার সেতু নির্মিত হবে, এখানে সেতু হলে কি ধরনের সুবিধা হবে, বিশেষ করে জাতীয় পর্যায়ে কি কোনো সুবিধা মিলবে, এসব প্রশ্নের উত্তর সহ মেঘনা নদীতে চাঁদপুর শরীয়তপুর সেতুর আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ভাটির দেশ বাংলাদেশ। এই দেশের ওপর দিয়ে বয়ে গেছে ছোট বড় অসংখ্য নদী। এদেশের অনেক নদী উজান থেকে বয়ে এসে বাংলাদেশের উপর দিয়ে গিয়ে মিশেছে সমুদ্রে। এই বয়ে চলার পথে অসংখ্য গ্রামগঞ্জকে আলাদা করেছে এই নদ নদী। তেমনি এক জনপদের নাম হলো চাঁদপুর। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থলে চাঁদপুরের অবস্থান। বাংলার স্বাধীন সুলতানের সময় থেকে প্রাচীন বাংলার এক সমৃদ্ধ নগরী ছিল এই চাঁদপুর। বিশিষ্ট চাঁদ ফকির জমিদার চাঁদ রায় ও ধনাঢ্য বণিক চাঁদ সওদাগরের নামেই আজকের চাঁদপুরের নামকরণ করা হয়েছে। মেঘনাকোনা চাঁদপুরকে নিয়ে অনেক কথাই রয়েছে। কেউ বলেন রূপসী চাঁদপুর, কেউ বলেন ইলিশের দেশ চাঁদপুর, আবার কেউ চাঁদ সওদাগরের সপ্তডিঙ্গা মধুকরের পালতোলা জাহাজের নোঙ্গর খুঁজে বেড়ান চাঁদপুরের জনপদে। নানা জনের নানা ভাবনায় সুদীর্ঘ সময়ের পথ পরিক্রমায় ঐতিহ্য আর আদেশে নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই চাঁদপুর। দেশের রূপালী ইলিশের বাড়িও নাকি এই চাঁদপুরে। তিনশো সাত বর্গ কিলোমিটার আয়তনের এই চাঁদপুরের অবস্থান। উত্তরে মতলব দক্ষিণ ও মতলব উত্তর উপজেলা, দক্ষিণে হাইমচর ও ফরিদগঞ্জ উপজেলা, পূর্বে হাজীগঞ্জ ও ফরিদগঞ্জ উপজেলা, পশ্চিমে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলা।
চাঁদপুর আর শরীয়তপুরকে আলাদা করেছে এই meghna nadi। বলা চলে এই পথে নিরবিঘ্ন যাতায়াতের বাধা তৈরি করেছে এই মেঘনা। বর্তমানে এই পথে ফেরি আর নৌকায় চলাচল করতে হচ্ছে, অথচ ফেরিতে চলতে যেয়ে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই পথের যাত্রীদের। কেননা নদীতে কখনো জোয়ার, কখনো ভাটা, সেক্ষেত্রে বাধা আসে ফেরি চলাচলে। অন্যদিকে বৈরী আবহাওয়া কিংবা নদীতে স্রোত থাকলেও এই পথে চলতে জীবনের ঝুঁকি থেকে যায়। কখনো বন্ধ হয়ে যায় ফেরি চলাচল, আবার নদীর নাব্য সংকটে ফেরি চলাচলেও বাধা আসে। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার আলুবাজার ফেরিঘাট আর অন্য প্রান্তে চাঁদপুরের হরিণা ফেরিঘাট। এই দুই ফেরিঘাটের মধ্যে দূরত্ব নদী ও চর মিলিয়ে দশ কিলোমিটারের মতো। এই দুই ঘাটের দুই প্রান্তেই আঞ্চলিক মহাসড়ক রয়েছে। এই সড়ক দিয়ে নিত্যদিনই যানবাহন সহ অসংখ্য মানুষ চলাচল করছে। meghna nadi পারাপারের জন্য ফেরি আর ইঞ্জিন চালিত নৌকায় মূল ভরসা। ফলে এই পথে চলাচলের সুবিধার জন্য স্থানীয়দের দীর্ঘদিনের দাবি সেতু নির্মাণের। স্থানীয়দের দাবি, আঞ্চলিক, আন্তদেশীয় এবং অর্থনৈতিক দিক বিবেচনা করে সরকার এই পথে সেতু নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। তারই অংশ হিসেবে শরীয়তপুর চাঁদপুর মেঘনা নদীতে সেতু নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ করেছে সরকার। সমীক্ষার অংশ হিসেবে শরীয়তপুর ও চাঁদপুর অংশে নদীর মাঝখানে এবং উপকূলে মাটি ও ভূগর্ভস্থ অবস্থা নির্ণয়ের কাজও শেষ হয়েছে। meghna nadi ও নদীর তীর মিলিয়ে পনেরো কিলোমিটার এলাকার বারোটি স্থানে মাটি পরীক্ষা করা হয়েছে এরই মধ্যে। সমীক্ষা প্রকল্পের অংশ হিসেবে এই পথে কত যানবাহন চলাচল করে, কি ধরনের যানবাহন চলাচল করে, তাতে অর্থনৈতিক প্রভাব কি রকম রয়েছে, এ বিষয়গুলো সহ meghna নদীতে মরফোলজি ও হাইড্রোলজি পরীক্ষার কাজ শেষ করা হয়েছে। বর্তমানে এই meghna নদীর উপর সেতু নির্মাণের সমীক্ষা প্রতিবেদনটি নিয়ে পর্যালোচনার কাজ এগিয়ে চলছে বলে জানা গেছে। সম্ভাব্যতা যাচাইয়ের কাজ দক্ষিণ কোরিয়ার প্রতিষ্ঠান দোহা, স্পেনের তিপসা ও জাপানের নিপ্পন কোয়েক করেছে। meghna নদীতে দক্ষিণাঞ্চলের সঙ্গে দেশের পূর্বাঞ্চলের সহজ যোগাযোগ ব্যবস্থার জন্য দুই পাশে অ্যাপ্রোচ সড়ক সহ দীর্ঘ ষোলো কিলোমিটারের বেশি একটি সেতু নির্মাণ করা হবে, যার মাঝখানে কেবল স্ট্রেইট বা ঝুলন্ত থাকবে। নদীর ওপর মূল সেতু হবে আট দশমিক চার কিলোমিটার। তবে সেতু দুই পাড়ে আরও আট দশমিক পাঁচ তিন কিলোমিটার সংযোগ সড়ক নির্মাণ করা হবে। সব মিলিয়ে ষোলো কিলোমিটার দীর্ঘ হবে এই সেতু।
প্রশ্ন হচ্ছে, মেঘনা যেহেতু একটি গুরুত্বপূর্ণ নদী, বিশেষ করে চাঁদপুর শরীয়তপুর অংশটি ইলিশ মাছের জন্য এই নদী গুরুত্বপূর্ণ, তাই এই নদীর পানি যাতে দূষিত না হয় বা নদী যাতে মরে না যায় সেদিকটি বিচারের ওপর জোর দিয়েছেন বিশেষজ্ঞরা। এ বিষয়ে গুরুত্ব দিয়ে চাঁদপুর শরীয়তপুর রুটে আট দশমিক চার কিলোমিটার সেতুটি পরিবেশ বান্ধব ও টেকসই করে নির্মাণের জন্য গাইডলাইন তৈরি করা হবে বলেও জানা গেছে। নদী এবং ইলিশ রক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও জানিয়েছে সংশ্লিষ্ট কয়েকটি সূত্র। তবে অনেকেই আবার নদী রক্ষার জন্য এই অংশে নদীর তলদেশ দিয়ে টানেল নির্মাণের দাবি তুলেছেন। এতে করে নদী এবং ইলিশ দুটোই রক্ষা পাবে বলেও মত স্থানীয় পরিবেশবিদদের। টানেল নির্মাণকে সরকার ব্যয়বহুল হিসেবে চিহ্নিত করেছে। এই অংশে সেতু নির্মাণের জন্যই সমীক্ষার কাজ করা হয়েছে বলে অন্য একটি সূত্র জানিয়েছে। দ্রুতই সমীক্ষা প্রতিবেদনটি পর্যালোচনা শেষে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানা গেছে। সড়ক বিভাগের বিশেষজ্ঞরা বলছেন, আলুবাজার থেকে হরিণা ফেরিঘাট পর্যন্ত নদী ও চর মিলিয়ে সেতু নির্মাণ করা হলে দেশের দক্ষিণ দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা ও বরিশাল বিভাগের বাইশ জেলা, সিলেটের চার জেলা এবং চট্টগ্রাম বিভাগের এগারো জেলার সঙ্গে সরাসরি সড়ক সংযোগ স্থাপিত হবে। এক্ষেত্রে আর এই পথে চলাচল করতে কাউকে ঢাকা হয়ে যেতে হবে না, ফলে রাজধানীর ওপর যানবাহনের চাপ কমে আসবে। মোটা দাগে বলতে গেলে রাজধানী ঢাকাকে এড়িয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপিত হবে। এতে করে গুরুত্বপূর্ণ চট্টগ্রাম বন্দর, বেনাপোল, ভোমরা, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরের সাথে যোগাযোগ আরও সহজ হবে, পরিবহন খরচ কমে আসবে, পঁয়ত্রিশ জেলায় চলাচলের দূরত্ব কমে আসবে। এর ফলে দেশের অর্থনীতিতে বিরাট ইতিবাচক প্রভাব পড়বে। বলা হচ্ছে যে চাঁদপুর শরীয়তপুর সেতু পাল্টে দেবে দেশের অর্থনীতির চাকা। অন্যদিকে পদ্মা সেতু শরীয়তপুরের জাজিরা প্রান্তের নাওডোবা থেকে শরীয়তপুর সদর পর্যন্ত চার লেন সড়ক নির্মাণের কাজও হাতে নিয়েছে সড়ক ও জনপথ অধিদপ্তর। এর ফলে মুন্সিগঞ্জ, মতলব, চাঁদপুর, শরীয়তপুর, ভোলা আঞ্চলিক মহাসড়ক এশিয়ান হাইওয়েতে সংযুক্ত হবে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।